সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আমার কালার বাটের বয়স হচ্ছে 31 দিন। তো 31 দিন বয়সে আমার 1000 কালার বাট মুরগি আছে। 1000 কালার বাট মুরগি ফিড খাইছে 20 বস্তা। 20 বস্তা আদার খেয়ে কতটুকু ওজন আসছে তার একটি আপডেট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আরেকটি বিষয় সেটি হচ্ছে, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে ভুট্টা ফার্মেশন খাওয়াবো। তো ঈদের কাজের ব্যস্ততার জন্য আমি ভুট্টা ফার্মেশনটা শুরু থেকে খাওয়াতে পারিনি। তো এখন আমি কিছু মুরগি এখান থেকে আলাদা করে রেখেছি, ওই মুরগিগুলাকে ভুট্টা ফার্মেশন খাওয়াবো। এতে করে দুইটি উপকার হবে। এক, এই মুরগিগুলা শুধু ফিট খাবে এবং ওই যে বাকি মুরগিগুলা আমি 100 উপরে রাখছি, ওই মুরগিগুলা ভুট্টা ফার্মেশন 50% খাবে। তো ভুট্টা ফার্মেশনে খেয়ে কতটুকু ওজন আসে আর এই মুরগিগুলা কতটুকু ওজন আসে তার একটি হিসাব আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। তো ভুট্টা ফার্মেশন যারা করবেন ওই ভিডিওগুলো যদি আপনারা আমার দেখেন তাহলে কিন্তু আপনারা ভুট্টা ফার্মেশন কিভাবে করবেন বা ভুট্টা ফার্মেশন খাওয়াবেন কি খাওয়াবেন না তার বিষয়ে ধারণা পাবেন। তো এই বিষয়টি আমি প্র্যাকটিক্যালি করার জন্য, যেহেতু সবগুলা মুরগিকে ভুট্টা ফার্মেশন খাওয়াবো না, রিস্ক নিতে চাচ্ছি না। তো 100-150 মুরগি আমি রাখবো, ওই মুরগিগুলাকে ভুট্টা ফার্মেশন খাওয়াবো আর এখন এই মুরগিগুলাকে শুধু ফিট খাওয়াবো। তো এই বিষয়ে আর এখন কতটুকু এই মুরগিগুলা ওজন আছে তার বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি। 675 পয়েন্ট, মানে 675 গ্রাম আছে একটা মুরগা। যা বাবা, 745 পয়েন্ট। ছোট মুরগিটা দেখি, ছোটোটাও 570 পয়েন্ট আছে। তাহলে অ্যাভারেজে আমার মনে হয় গড়ে যদি ওজন পাই তাহলে আমি 700 গ্রাম পাবো, 700 গ্রাম পাবো। আর আরেকটি বিষয়, আমি আজকে কিছু মুরগিকে রং দিয়ে রাখবো। পার ডে কত গ্রাম করে মুরগিটা বাড়ে এবং ভুট্টা ফার্মেশন খেয়ে কতটুক বাড়ে তার একটি হিসাব আপনাদের মাঝে তুলে ধরবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।